স্বৈরাচারী এরশাদ ও শেখ হাসিনা বিরোধী আন্দোলনের আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সমাহিত হবেন রাষ্ট্রীয় মর্যাদায়। তার জানাজা, দাফন, সাধারণ জনগণের শ্রদ্ধা ও সার্বিক নিরাপত্তার বিষয়ে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত বৈঠক শেষে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বেগম খালেদা জিয়ার রাষ্ট্রীয় অনারে ওনাকে নিয়ে আসা হবে। জানাজায় মাননীয় চিফ অ্যাডভাইজার থাকবেন, আর বিএনপির নেতৃবৃন্দ থাকবেন, সমস্ত অ্যাডভাইজাররা থাকবেন। আমরা আশা করছি অনেক ডিপ্লোম্যাট থাকবেন। ওনার দাফন এবং ওনার জানাজা সব কিছু পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় অনুষ্ঠিত হবে।
বেগম জিয়ার মরদেহ এভার কেয়ার হাসপাতাল থেকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নেয়া এবং শ্রদ্ধা জানানোর সময় সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে বলে জানান প্রেস সচিব। রাজধানী জুড়েই থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন থাকবে ঢাকা মহানগর পুলিশের ১০,০০০ সদস্য, থাকবে র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীও।
মোর দেন 10,000 পুলিশ, APBN এবং অন্যান্য যারা সিকিউরিটি এজেন্সি যারা অফিসাররা আছেন তারা থাকবেন।
মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।